তন্ত্রমন্ত্র বুকশপে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকেও একটি নতুন বই নিয়ে চলে এসেছি, তান্ত্রিক অঘোরী কালো জাদুর শক্তি। আপনারা যারা এই বই মানে আপনারা এই সেগুলো নিয়ে কাজ করেন তাদের জন্য তো খুব ভালো একটি বই। তো চলুন দেখিয়ে দিই কী কী আছে বইতে। তো এখানে দেখুন মৌচাক কাটার মন্ত্র দিয়ে দিয়েছে। তো এই যে, তো এখানে অনেক কিছুই আছে, মহা প্যারালাইসিস বান, ঠিক আছে, অন্যের মনের খাবার বলে দেওয়া, তারপর জিন চালান দেওয়া, হাড় বাঙ্গা জোড়া লাগানোর মন্ত্র, ঠিক আছে, পেট ব্যথা নিবারণের মন্ত্র। তো আপনারা এই একটি বইয়ের মধ্যে অনেক কিছুই পেয়ে যাবেন, খুব ভালো একটি বই। তো এখানে দেখুন দর্পণ দেখা, ঠিক আছে, গুরু দীক্ষা গ্রহণের মন্ত্র। তো আপনারা এই বইটি নিতে হলে আমাদের website W W dot tantra mantra bookshop visit করতে পারেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, খুব ভালো একটি বই। নমস্কার।